দার্জিলিংয়ের হিল এরিয়ায় প্রায় পঁচিশ বছর পর পঞ্চায়েত নির্বাচন এবং পঁয়ত্রিশ বছর পর পঞ্চায়েত সমিতির নির্বাচন হয় গত পঞ্চায়েত নির্বাচনে। ফলে দীর্ঘদিন ধরে নির্বাচন না হওয়ার পর ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় যে জনপ্রতিনিধিরা মানুষের কাজ করার জন্য বা সরকারি পরিষেবাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নির্বাচিত হন, তারা সমতলের যারা নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছেন তাদের থেকে অভিজ্ঞতা এবং কাজের নিরিখে পিছিয়ে রয়েছেন। তাই পাহাড় নেমে এলো বর্ধমানের সমতলে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে নদিয়ার কল্যাণীতে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি অর্থাৎ দার্জিলিংয়ের হিল এরিয়ার প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষদের নিয়ে প্রশিক্ষণ শিবির চলছে। ওই শিবিরে যোগ দিয়েছেন দার্জিলিং জেলার পুলবাজার, কার্শিয়াং এবং মিরিক ব্লকের ছাপ্পান্ন জন জনপ্রতিনিধি। শিবিরে যোগদানকারী জনপ্রতিনিধিদের যেমন খাতায় কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ঠিক তেমনই সমতলের উন্নত পঞ্চায়েতগুলিতে নিয়ে গিয়েও স্বচক্ষে দেখানো হচ্ছে পঞ্চায়েতের বিভিন্ন কাজ। শুক্রবার দার্জিলিংয়ের ওই সকল জনপ্রতিনিধিদের নিয়ে আসা হয়েছিল কুরমুন দুই গ্রাম পঞ্চায়েতে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দুই ব্লকের কুরমুন দুই গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই জেলা তথা রাজ্যে উন্নয়নের নিরিখে সাড়া জাগিয়ে ছাপ ফেলেছে। কুরমুন দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামের শিশু উদ্যান, অঙ্গনওয়াড়ি, সোলার সিস্টেমে পানীয় জল, রাস্তা, ড্রেন এবং সর্বোপরি কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশনের যে কাজ হয়েছে তা অন্যদের কাছে শিক্ষার বিষয়। ইতিমধ্যেই সেই সকল বিষয় জেলা তথা রাজ্য এবং দেশেও ছাপ ফেলেছে বলা যেতে পারে। তাই দার্জিলিং থেকে আগত জনপ্রতিনিধিদের ওই সমস্ত কাজ দেখানো হয় এবং কিভাবে কুরমুন দুই গ্রাম পঞ্চায়েত ওই সফলতার শিখরে পৌঁছেছে তার তথ্যও সংগ্রহ করেন তারা। কুরমুন দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে আগত ওই সকল জনপ্রতিনিধিদের সঙ্গে ঘুরে ঘুরে তার পঞ্চায়েতের উন্নয়ন দেখান এবং সমস্ত তথ্য তাদের হাতে তুলে দেন। বাসুদেব দের সাথে পঞ্চায়েতের কর্মচারী এবং আধিকারিকরাও দার্জিলিং থেকে আগত জনপ্রতিনিধিদের ওই সকল বিষয় বোঝান। পাহাড়ের ওই সকল জনপ্রতিনিধিদের সঙ্গে ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিক সুপর্ণা গঙ্গোপাধ্যায় এবং একজন দোভাষী। তারা দুজনেই হিন্দি এবং ইংরাজিতে যাবতীয় তথ্য প্রধান বাসুদেব দের কাছ থেকে নিয়ে পাহাড়ের জনপ্রতিনিধিদের বোঝান। আর এ বিষয়ে পাহাড়ের জনপ্রতিনিধি, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিক সুপর্ণা গঙ্গোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বিধি ব্যবস্থাকে মান্যতা দিয়ে কুরমুন দুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে যে অভূতপূর্ব উন্নতি হয়েছে তার সাফল্যের যে মূল কাণ্ডারি প্রধান বাসুদেব দে কি বলছেন তাও এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুরমুন দুই থেকে Ramesh Hazra report, G P news.
लोग जो एक्सपोजर विजिट में आए हैं दार्जिलिंग से और मैं करसंग ब्लॉक से बिलोंग करती हूँ, प्रधान हूँ जी पी टू का। और वो हम लोग को बहुत हॉस्पिटलिटी मिला और मैडम को एकदम पूरा thank you बोलना चाहती हूँ कि हम लोग को इतना मतलब अच्छा अच्छा जगह ले गया, जिसमें हम लोग एकदम पूरा इंस्पायर्ड हो गया कि हर ग्राम पंचायत हर जगह, जैसे अब ये छोटा सा एक ही ग्राम पंचायत है, इतना अपने आप लोगों ने तरक्की किया है, वो देखकर हम लोग को बहुत आ, कम से कम ऐसा लगा कि हम लोग कुछ नहीं कर रहे, आप लोग जो कर रहे हैं आप लोग से बहुत प्रेरणा लेकर हम लोग जा रहे हैं। आने वाला कल में हम लोग भी कोशिश करेंगे और हम भी ऐसा ही एक्सपोजर टूर करने का लायक बनाएंगे हमारा ग्राम पंचायत भी। Thank you.
इधर आज चार दिन हो गए हम लोग विजिट में। आज हम यूनिसेफ की तरफ से हम लोग विजिट कर रहे हैं और स्पेशली मैं पी एन आर डिपार्टमेंट को thanks बोलना चाहता हूँ, क्योंकि उन्हीं की वजह से आज हम लोग यहाँ पर प्लेन्स में आए हैं। क्योंकि प्लेन्स में तो बहुत पहले से ही पंचायत चल रहा है, लेकिन उधर हमारे हिल्स में अभी तेईस वर्ष के बाद पंचायत हो रहा है। इसलिए हम यहाँ से ज़्यादातर ज़्यादा जानकारी लेकर हम लोग वहाँ पर इम्प्लीमेंट करना चाहते हैं। इसलिए पी एन आर डी डिपार्टमेंट को स्पेशली thanks बोलना चाहता हूँ।
দার্জিলিংয়ের দার্জিলিং পুলবাজার ব্লক, কার্শিয়াং আর মিরিক তিনটি ব্লক থেকে এখানে এবারের পঞ্চায়েত যারা নির্বাচিত হয়ে এসেছেন, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন। B R Ambedkar Institute of Panchayat and Rural Development Kalyani, তাদের তরফ থেকে এই জনপ্রতিনিধিদের একটি exposure cum learning, exposure visit cum learning ইয়ে চলছে আর কি আমাদের এখন। এটা শুরু হয়েছে তেইশ তারিখ থেকে, শেষ হবে সাতাশ তারিখে। তো এই এক্সপোজার ভিজিটের মধ্যে আজকে আমরা এসেছি এই বর্ধমান টু পঞ্চায়েত সমিতির আন্ডারে কুরমুন টু গ্রাম পঞ্চায়েতে। এখানে যে বিভিন্ন ধরনের কাজ হয়েছে, এস ডব্লিউ এম এর কাজ, এছাড়া শিশুদের জন্য যে সমস্ত কাজ, সোলার চালিত জলের ব্যবস্থা ইত্যাদি, এইগুলো দেখানোর জন্যে আনা হয়েছে। আসলে প্রায় পঁচিশ বছর পর দার্জিলিং হিলসে হিলস এরিয়াতে পঞ্চায়েত গঠন হয়েছে, মানে নির্বাচন হয়েছে পঁচিশ বছর পর, আর প্রায় পঁয়ত্রিশ বছর পর পঞ্চায়েত সমিতি তৈরি হয়েছে। ফলে ওরা খুব আগ্রহী, জানতে ইচ্ছুক যে সাউথ বেঙ্গলে এখানে কি ধরনের কাজকর্ম চলছে। সুতরাং সেই কারণেই ওদেরকে এখানে নিয়ে আসা, এটা একটা শিক্ষামূলক ভ্রমণ বলতে পারে।
তা কেমন লাগছে?
কেমন লাগছে সেটা তাহলে ওদেরকেই জিজ্ঞেস করুন, আমার মনে হয় যে ওদের মুখ থেকেই শোনা ভালো।
এই স্যার স্যার বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার সবাইকে।
হুম।
আমার এই কার্শিয়াং যে বিজনবাড়ি দার্জিলিং ব্লক থেকে আসছিল, অনেক ভালো লাগে এখানে যে রকম হসপিটালিটি গ্রাম পঞ্চায়েত দিচ্ছি, যে রকম হসপিটালিটি পঞ্চায়েত সমিতি দিচ্ছি, হ্যাঁ, একদমই একদম ভালো লাগে আমাকে অনেক। আমি আমার সবাই ব্লকের না অনেক শিখ শিখেছিলাম, হ্যাঁ, অনেক শিখেছিলাম, মানে জিপিকে জি যেটা মডার্ন আছে, মডার্ন মডেল ভিলেজ ভিলেজ যেটা বানাচ্ছে, হ্যাঁ, जीपी प्रधान मेंबर শিখেছি, हाँ, तो बहुत अच्छा लगा यहाँ पे आके, हाँ, बहुत सीखने को मिला।
শিখেছি।
Specially specially thanks to our madam को, मैडम डॉक्टर सुपर्ण सुपर्णा गांगुली को जाता है, जो ऐसा हॉस्पिटलिटी प्रदान किया और जीपी थ्रू और ब्लॉक में इंटरेक्शन बहुत अच्छा करने के करने के लिए मिला, हाँ, बहुत अच्छा। ये, ये हमारा पहाड़ में after twenty one twenty three वर्ष बाद में ये पंचायत हुआ और फोर्टी फोर्टी इयर्स पंचायत समिति हुआ। ये हमारा एरा स्टार्ट ऑफ बिगिनिंग अभी एक साल हो गया पंचायत और पंचायत समिति, और यहाँ के जिस तरह से मॉडर्न और मॉडल विलेज जो बनाया, बहुत अच्छा लगा यहाँ पे। Thank you very much for your kind hospitality.
Block দুই থেকে যে একটা টিম এসেছিল, সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চল দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে, এটা সেন্ট্রাল টিম। আমাদের সমতলের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেই পঞ্চায়েতগুলো কেমনভাবে চলছে, কেমনভাবে চালানো হচ্ছে, তার একটা প্রশিক্ষণতা নিতে এসেছিল এখান থেকে। তা ওনারা এসে গেলেন, দেখলেন সামগ্রিকভাবে আমাদের গ্রাম পঞ্চায়েতে যে চিলড্রেন পার্ক, তারপরে আমাদের যে আইসিডিএস সেন্টার, হেলথ সেন্টার, আমাদের S W M, solid waste management এবং যে সমস্ত এলাকার মধ্যে যে সমস্ত উন্নয়নমূলক যেগুলো হয়েছে সবই দেখলেন ওনারা।
তাতে কি বার্তা দিলেন?
ওনারা যে বার্তা দিলেন তো বললেন যে আমরা এটা আউটস্ট্যান্ডিংভাবে আমাদের গ্রাম পঞ্চায়েতকে একটা জায়গায় নিয়ে আসতে পেরেছি এবং আমার গ্রাম পঞ্চায়েতের যে স্টাফ, অফিস অফিস স্টাফ এবং আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্য সদস্যদের মধ্যে যে একটা কম্বাইন, এই কম্বাইনের প্রশংসা তিনি করলেন, ওনারা করে গেছেন। এবং ওনারা সবচেয়ে বেশি আমাদেরকে দিয়েছেন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং আমাদের যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের জন্য ওনারা খুব বাহবা দিয়ে গেছেন। তার সঙ্গে বিশেষ করে বলে গেছেন একই চত্বরের মধ্যে লাইব্রেরি, আইসিডিএস সেন্টার এবং শিশু উদ্যান, গ্রাম গ্রাম হচ্ছে সোড্ডা গ্রাম, সেই গ্রামের এইটা প্রশংসা করলেন।
কোথায় এসেছিলেন?
ওনারা এসেছিলেন এসেছেন ওনারা বর্ধমান ব্লক দুইয়ের মাধ্যমে আমাদের কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাসুদেব দে, আমি কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান।